নমস্কার বন্ধুরা, সোনার কিচেন ঘরে তোমাদেরকে স্বাগত জানাই। তো আজ আমি তোমাদেরকে খুবই মজাদার একটা মাছের রেসিপি বানিয়ে দেখাবো। তো এই রেসিপির ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। আর এই রেসিপিটি যদি ভালো লাগে কমেন্ট করো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তাদের কাছে অনুরোধ রইল ফেসবুক পেজটা একটা লাইক দিয়ে একটু ফলো করে দেওয়ার জন্য। তো এই রেসিপিটি বানানোর জন্য এখানে দেখো আমি পাবদা মাছ নিয়ে নিয়েছি। পাবদা মাছটা আমি খুব ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই পাবদা মাছের মধ্যে আমি কিছু মশলা দেব। তো এখানে দেখো আমি একটু নুন দিয়ে দিলাম, একটু আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, একটু আমি ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু দেখো আমি লেবুর রস দিয়ে দিলাম। এই পাবদা মাছের মধ্যে একটু লেবুর রস দিয়ে রান্না করলে পাবদা মাছটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো এবার এই মশলাগুলো দিয়ে আমি খুব ভালো করে পাবদা মাছটার মধ্যে মাখিয়ে নেব। খুব ভালো করে পাবদা মাছটার মধ্যে আমি নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর লেবুর রসটা দিয়ে খুব ভালো করে আমি মাখিয়ে নেব। তো এখানে দেখো খুব ভালো করে মাখানো হয়ে গেছে। এবার আমি কিছুক্ষণ রেখে দেবো এইভাবে। তো কিছুক্ষণ রেখে দেওয়ার পরে এখানে দেখো আমি একটু আলু নিয়ে নিয়েছি, আর আলুটা আমি এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আজকের আমি এই পাবদা মাছটা আলু দিয়ে বানাবো, যার জন্য আমি আলুটা কেটে নিয়েছি এইভাবে লম্বা লম্বা করে। তো তারপরে দেখো আমি গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি একটু সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা আমি খুব ভালো করে গরম করে নেব। তোমরা চাইলে তোমরা সাদা তেল দিয়েও রান্নাটা করতে পারো, তবে আজকের আমি এই পাবদা মাছের রান্নাটা আমি সর্ষের তেল দিয়ে করব। তো এখানে দেখো সর্ষের তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। সর্ষের তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে আমি ওই তেলের মধ্যে যে পাবদা মাছের মধ্যে আমি মশলা মাখিয়ে রেখেছিলাম ওই পাবদা মাছগুলো আমি দিয়ে দিলাম। তবে আমি একসাথে পুরো পাবদা মাছটা ভাজবো না, আমি অল্প অল্প করে দিয়ে ভাজবো। তো যার জন্য দেখো আমি প্রথমে তিনটে পাবদা মাছ দিয়ে দিয়েছি। দেওয়ার পরে দেখো পাবদা মাছের একটা দিক ভাজা হয়ে গেছে, তো আর একটা দিক আমি উল্টে দেবো। তো পাবদা মাছটা কিন্তু খুব বেশি কড়া কড়া করে কিন্তু ভাজলে কিন্তু খেতে ভালো লাগে না, যার জন্য পাবদা মাছটা কিন্তু হালকা হালকা করে ভেজে নেব। তো পাবদা মাছটা একটা দিক ভাজা হয়ে যাওয়ার পরে তো আর একটা দিক আমি উল্টে দিলাম, দিয়ে দুটো দিক আমি ভেজে নেব হালকা করে করে। তো এখানে দেখো পাবদা মাছটা দুটো দিক ভাজা হয়ে গেছে। এবার পাবদা মাছটা আমি উঠিয়ে নিলাম।
তো পাবদা মাছটা উঠিয়ে নেওয়ার পরে বাকি যে দু পিস মাছ ছিল আমি একইভাবে বাকি দু পিস মাছও ভেজে নেব। তো মাছগুলো দেখো এখানে ভাজা হয়ে গেছে। এবার ওই মাছ ভাজা তেলের মধ্যে আমি একটু কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরেটা দিয়ে আমি হালকা করে একটু কালো জিরেটা ভেজে নেব। ততক্ষণ ভাজবো যতক্ষণ না এই কালো জিরে থেকে একটা সুন্দর গন্ধ আসে। তো কালো জিরেটা দেখো এখানে ভাজা হয়ে গেছে আর খুব সুন্দর গন্ধ দিচ্ছে। তো এবার ওই কালো জিরের মধ্যে আমি যে আলুটা কেটে রেখেছিলাম লম্বা লম্বা করে, ওই আলুটা আমি দিয়ে দিলাম। দিয়ে আলুটা আমি কিছুক্ষণ ভেজে নেব। তো যতক্ষণ আলুটা ভাজা হয় এই পাবদা মাছের রেসিপির জন্য আমি একটা মশলা রেডি করব। তার জন্য দেখো আমি এখানে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। ওই মিক্সিং জারের মধ্যে আমি 1 চামচ গোটা জিরে দিয়ে দিলাম, 4টে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একটু আমি আদা দিয়ে দিলাম, আর একটা আমি টমেটো কেটে রেখেছিলাম, টমেটোটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। তারপরে দেখো এদিকে যে আমি আলুটা ভাজা বসিয়েছিলাম, আলুটা কিন্তু হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আবারও আমি কিছুক্ষণ আলুটা নাড়াচাড়া করে নিলাম। নেওয়ার পরে এই আলুর মধ্যে আমি যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম ওই মশলাটা আমি এই আলুর মধ্যে দিয়ে দেব। তো এখানে দেখো মশলাটা আমি দিয়ে দিলাম আলুর মধ্যে। তবে তোমরা চাইলে কাঁচা লঙ্কা না দিয়ে এটা গুঁড়ো লঙ্কা দিয়েও করতে পারো, ঝাল লঙ্কার গুঁড়ো দিয়েও করতে পারো। তবে আমি এখানে আজকে এটা কাঁচা লঙ্কা দিয়ে করব। তো তারপরে দেখো মশলাটা দেওয়ার পরে ওই মশলার মধ্যে আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে আলুর সঙ্গে এই মশলাটা আমি কষিয়ে নেব। তাহলে কী হবে, আলুটাও সিদ্ধ হয়ে যাবে আর মশলাটাও কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে যাবে। তারপরে দেখো এই মশলাটার মধ্যে আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আমি প্রথমে দিতে ভুলে গেছিলাম, যার জন্য আমি পরে দিয়ে দিলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে তরকারির কালারটা কিন্তু খুব সুন্দর লাগবে দেখতে, যার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব ভালো করে আমি আলুর সঙ্গে মশলাটা কষিয়ে নেব। তো এখানে দেখো আলুর সঙ্গে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি আর মশলা দিয়ে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। তো মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। তো আবারও আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব, নিয়ে খুব ভালো করে আমি মশলাটার সঙ্গে কষিয়ে নেব। খুব মশলাটা কিন্তু যত ভালো কষাবে তত ভালো কিন্তু এই পাবদা মাছের রেসিপিটা খেতে ভালো লাগবে। তো এখানে দেখো মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এই মশলা আলুর মধ্যে আমি জল দিয়ে দেবো। তবে জলটা কিন্তু আমি আগে দিয়ে গরম করে রেখেছিলাম, ওই গরম জলটা আমি দিয়ে দিলাম। তো গরম জলটা দিয়ে আবারও আমি খুব ভালো করে আলুর সঙ্গে মশলাটা খুব ভালো করে আমি মিশিয়ে নিলাম। দিয়ে জলটার মধ্যে আমি খুব ভালো করে আমি মিশিয়ে নিলাম যাতে মশলাটা ডালা ডালা না হয়ে থাকে। তো জলটা দিয়ে দেখো এবার খুব সুন্দরভাবে ফুটছে। এবার আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো যাতে আলুটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। তো কিছুক্ষণ পরে দেখো আমি ঢাকাটা খুলে দেখব যে আলুটা সিদ্ধ হয়েছে কিনা। আর ঝোলটা দেখো কত সুন্দরভাবে ফুটছে আর কত সুন্দর দেখতে লাগছে।
তো আমি একটু নাড়াচাড়া করে নিলাম, নিয়ে আমি দেখব যে একটু আলুটা সিদ্ধ হয়েছে কি না। তো এখানে দেখো আলুটা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার ঝোলটা কিন্তু খুব সুন্দরভাবে হয়েও গেছে। এবার এই ঝোলের মধ্যে আমি একটু ধনেপাতা ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, ওই ধনেপাতা কাটাটা দিয়ে দিলাম। এই রকম পাবদা মাছের ঝোলের মধ্যে ধনেপাতা দিলে কিন্তু খেতে দুর্দান্ত লাগে। তো ধনেপাতাটা দিয়ে ফোটানোর পরে আমি আবার যে মাছগুলো ভেজে রেখেছিলাম ওই মাছ ভাজাগুলো দিয়ে দিলাম। মাছ ভাজাগুলো দিয়ে আবারও আমি 3 থেকে 4 মিনিট খুব ভালো করে ফুটিয়ে নেব এই ঝোলের সঙ্গে। খুব সুন্দরভাবে করে আমি মাছগুলো এই ঝোলের সঙ্গে দিয়ে 3 থেকে 4 মিনিট ফুটিয়ে নেব। তো এখানে দেখো 3 থেকে 4 মিনিট খুব ভালো করে আমি মাছের সঙ্গে ঝোলটা ফুটিয়ে নিয়েছি। আর নেওয়ার পরে দেখো আমি গ্যাসটা বন্ধ করে দিলাম, দিয়ে আবারও আমি কিছুটা ধনেপাতা উপর থেকে দিয়ে দিলাম। তো এখানে পাবদা মাছের ঝোল আমার পুরো রেডি হয়ে গেছে। আর কত সুন্দর দেখতে লাগছে, আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। গরম গরম ভাতের সঙ্গে কিন্তু অসাধারণ লাগে। তো একবার হলেও তোমরা এইভাবে পাবদা মাছের রেসিপিটা বানিয়ে দেখো, আশা করি ছোট থেকে বড় সবাইয়ের ভীষণ ভীষণ ভালো লাগবে।